অমুসলিমরা ভালো কাজের প্রতিদান পাবে কি? মুসলিম ও অমুসলিমদের প্রতিদানের কোনো পার্থক্য আছে কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বর্তমানে আমরা বাংলাদেশ সহ বিশ্বজুড়ে অমুসলিমদের অনেক জনকল্যাণমূলক কাজ করতে দেখি। কিন্তু প্রশ্ন হলো, ঈমান না আনা সত্ত্বেও এত এত ভালো ও জনকল্যাণমূলক কাজের কারণে তারা কি জান্নাতে যেতে পারবে? আল্লাহ তাআলা কি তাদের এইসব ভালো কাজের কোনো পুরস্কার দেবেন নাকি দেবেন না? অথবা পুরস্কার দিলে কিভাবে দেবেন? তাদের এবং মুমিনদের ভালো কাজের পুরস্কারের পার্থক্য কী? এইসব প্রশ্নের উত্তর নিয়েই আমাদের আজকের আয়োজন। যে কোনো ভালো কাজ কল্যাণ ও প্রশংসা বয়ে আনে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই ভালো কাজের মূল্য পাওয়া যায়। আর এ কারণেই ইসলাম সবসময় মানুষকে ভালো ও কল্যাণকর কাজের আহ্বান জানায়, অন্যায় ও অকল্যাণকর কাজ থেকে বেঁচে থাকতে উপদেশ দেয়। ইসলামের এই আহ্বান সকল জাতি ধর্মের মানুষের প্রতি উদাত্ত এক আহ্বান। পৃথিবীতে যে বা যারাই কোনো ভালো কাজ করবে, মানবতার কল্যাণের জন্য কাজ করবে, দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াবে, ভূমিকম্প, সাইক্লোন, জলোচ্ছ্বাস বা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যে এগিয়ে আসবে, মরু ও খরা প্রবণ অঞ্চলে পানির ব্যবস্থা করবে, যুদ্ধ বিধ্বস্ত উদ্বাস্তু মানুষদের জন্য বসতির ব্যবস্থা করবে, যে কোনো প্রাকৃতিক বা মানব সৃষ্ট দুর্যোগে মানুষের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তাদের প্রত্যেকেই এইসব কল্যাণকর কাজের পুরস্কারে ভূষিত হবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
কেউ অনুপরিমাণ সৎকর্ম করলে তা দেখতে পাবে এবং কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলে তাও দেখতে পাবে। অপর একটি আয়াতে আল্লাহ তাআলা বান্দাদের কাজের প্রতিদান দেওয়ার ব্যাপারে খুবই সুস্পষ্ট ভাষায় ঘোষণা করে বলেন,
فاستجاب لهم ربهم أني لا أضيع عمل عامل منكم من ذكر أو أنثى.
তাদের পালনকর্তা তাদের দোয়া এই বলে কবুল করে নিলেন যে, আমি তোমাদের কোনো পরিশ্রমকারীর পরিশ্রমই বিনষ্ট করি না, চাই সে পুরুষ হোক কিংবা নারী হোক। এসব আয়াতে আল্লাহ তাআলা কাজের প্রতিদান দেওয়ার ব্যাপারে মুমিন কাফেরের কোনো পার্থক্য করেননি। এতে বোঝা যায় সৎ বা ভালো কাজের প্রতিদান পাওয়ার ব্যাপারে মুমিন এবং কাফেরের মাঝে মৌলিক কোনো পার্থক্য নেই। অর্থাৎ কোনো মুমিন যদি ভালো কাজ করে তাকে যেমন মৌলিকভাবে প্রতিদান দেওয়া হবে, তেমনি কোনো কাফেরও যদি ভালো কাজ করে তবে তাকেও তিনি প্রতিদান দেবেন। সুতরাং বোঝা গেল যে কোনো অমুসলিম ব্যক্তি যদি ভালো কাজ করে তবে অবশ্যই আল্লাহ তাআলা তার ভালো কাজের প্রতিদান দেবেন। কিন্তু মুমিন ব্যক্তির প্রতিদান এবং কাফের বা অমুসলিম ব্যক্তির প্রতিদান কখনো সমান হতে পারে না।
অমুসলিম ব্যক্তি ভালো কাজের জন্য দুনিয়ার জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, অর্থনৈতিক সাফল্য, সুস্বাস্থ্য বা যশ খ্যাতির মতো পার্থিব সব প্রতিদান পাবে এবং আখিরাতের জীবনে পাপের শাস্তি কম হওয়ার মতো প্রতিদানও লাভ করবে। আর এ কারণে আলিমগণ বলেন, ধর্মীয় দৃষ্টিকোণ ছাড়াও স্বাভাবিক ও সামাজিকভাবে মানুষ যে সকল কাজকে ভালো কাজ মনে করে এবং যে কাজগুলো নেক বা ভালো হওয়ার জন্য নিয়ত জরুরি নয়, যেমন সৃষ্টির সেবা ও মানবতার কল্যাণ, অন্যের প্রতি সহানুভূতি, সততা, ন্যায়পরায়ণতা, মা বাবার সেবা, আত্মীয়তার বন্ধন রক্ষা করা ইত্যাদি, এইসব কাজের প্রতিদান একজন অমুসলিমও পাবে। প্রতিদান পাবে দুনিয়ার জীবনে সুখ শান্তি লাভের মাধ্যমে অথবা পরকালে শাস্তি হালকা হওয়ার মাধ্যমে। তবে কোনো অমুসলিম চূড়ান্ত সফলতা বা পরকালের চিরস্থায়ী নাজাত পাবে না, কেননা পরকালে নাজাতের জন্য পূর্ব শর্ত হল আল্লাহর উপর ঈমান আনা। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফের ব্যক্তি পার্থিব জগতে আল্লাহর উদ্দেশ্যে যে সৎ আমল করে, এর প্রতিদানস্বরূপ তিনি তাকে জীবিকা নির্বাহ করেন। পরিশেষে আখিরাতে প্রতিফল দেওয়ার মতো তার কাছে আর কোনো সৎ আমল থাকবে না। অপর বর্ণনা মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফির যদি দুনিয়াতে কোনো সৎ আমল করে, তবে এর প্রতিদানস্বরূপ দুনিয়াতেই তাকে জীবনোপকরণ প্রদান করা হয়ে থাকে। মুমিন ও কাফেরের প্রতিদানের পার্থক্য। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা কাফের ব্যক্তির ভালো ও জনকল্যাণমূলক কাজের প্রতিদানের কথা আলোচনা করেছি। এবার আমরা মুমিন ও কাফেরের প্রতিদানের পার্থক্য নিয়ে আলোচনা করব। এ বিষয়ে প্রখ্যাত আলেমে দ্বীন শাইখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি বলেন, মুমিন ও কাফেরের সৎ কাজের প্রতিদানের পার্থক্য হল, কাফির ব্যক্তি সৎ কাজের ফলে তাৎক্ষণিকভাবে শুধু দুনিয়ার জীবনেই পুরস্কার লাভ করবে, আখেরাতে কিছু পাবে না। পক্ষান্তরে মুমিন ব্যক্তি সৎ কাজের ফলে তাৎক্ষণিকভাবে দুনিয়ার জীবনেও পুরস্কার লাভ করবে এবং আখেরাতের জীবনেও আল্লাহ তাআলা তার জন্য পুরস্কার জমা রাখবেন। কেননা আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি নেকির ক্ষেত্রেও আল্লাহ তাআলা কোনো মুমিন বান্দার প্রতি অত্যাচার করবেন না, বরং তিনি এর ফলাফল দুনিয়াতে দান করবেন এবং আখিরাতেও দান করবেন। কাফের ব্যক্তি পার্থিব জগতে আল্লাহর উদ্দেশ্যে যে সৎ আমল করে, এর প্রতিদান স্বরূপ তিনি তাকে জীবিকা নির্বাহ করেন। অন্য বর্ণনা মতে দুনিয়াতেই তাকে জীবনাপকরণ প্রদান করা হয়ে থাকে, পরিশেষে আখিরাতে প্রতিফল দেওয়ার মতো তার কাছে আর কোনো সৎ আমল থাকবে না। আসলে কোনো মানুষেরই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া উচিত নয়, বরং যারা সৎ ও জনকল্যাণমূলক কাজ করেন, যারা মানুষ ও মানবতার কল্যাণে কাজ করেন, যারা নিত্য নতুন প্রযুক্তি আবিষ্কার করেন, জীবন রক্ষাকারী ভ্যাকসিন তৈরি করতে পারেন, তাদের জন্য বুদ্ধিমানের মতো কাজ হলো এক আল্লাহর উপর ঈমান আনার মাধ্যমে এই সকল সৎ ও কল্যাণের কাজগুলোকে চূড়ান্ত সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া।
কুফর শিরকের পথ থেকে ফিরে আসা, নিজেদের কৃতকর্মের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, অতীতের পাপের কারণে আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া। কেননা আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে যারা ফিরে আসে, যারা তওবা করে, তাদের অত্যন্ত ভালোবাসেন। এ কারণেই তো তিনি বলেন,
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
তারা কখনো কোনো অশ্লীল কাজ করে ফেললে কিংবা কোনো মন্দ কাজে জড়িত হয়ে নিজের উপর জুলুম করে ফেললে আল্লাহকে স্মরণ করে এবং নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ ছাড়া আর কে পাপ ক্ষমা করবেন? তারা নিজের কৃতকর্মের জন্য হঠকারিতা প্রদর্শন করে না এবং জেনে শুনে তাই করতে থাকে না। তাদেরই প্রতিদান হলো তাদের পালনকর্তার ক্ষমা ও জান্নাত, যার তলদেশে প্রবাহিত হচ্ছে প্রস্রবণ, যেখানে তারা থাকবে অনন্তকাল। যারা সৎ কাজ করে তাদের জন্য কতই না চমৎকার প্রতিদান। পরিশেষে বলতে চাই, আল্লাহ তাআলা তো এমন এক মেহেরবান সত্তা যিনি তার বান্দাদের কারোরই কোনো সৎকর্ম নষ্ট করেন না, বরং সকলকেই যথাযথ ও উপযুক্ত প্রতিদান দান করেন। সুতরাং আমাদের উচিত হল ঈমান ও তাকওয়া অর্জনের মাধ্যমে আরও আরও বেশি সৎ কাজ করা, যেন আমাদের সৎ কাজের ফলে আমাদের জীবন সহজ ও সুন্দর হয়ে যায়, গুনাহসমূহ মাফ হয়ে যায় এবং প্রতিদান বৃদ্ধি পায়। কাজগুলোর প্রতিদান হয়ে যায় অসীম ও অগণিত, যা আমাদের কল্পনার অতীত, এবং আমরা যেন এমন উৎস থেকে প্রতিদান পাই যার কল্পনা আমাদের পক্ষে করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন জাতি ধর্ম নির্বিশেষে আমাদের সকলকে ঈমান ও তাকওয়ার সাথে সৎ ও কল্যাণমূলক কাজ করার তৌফিক দান করুন। আমিন।